আবারও আদরকে সঙ্গে নিয়ে ঈদে আসছেন বুবলী। প্রকাশ পেয়েছে ফ্রেশ লুক। সেখানেই সিনেমার নাম ঘোষণা করা হয়েছে পিনিক। ইতোমধ্যে শুরু হয়েছে শ্যুটিং, চলবে ৩০ নভেম্বর পর্যন্ত। কি গল্প বলতে আসছেন বুবলী-আদর?
ঢাকাই Cinema এখন ঈদ নির্ভর। এরই মাঝে ঈদকে সামনে রেখে শুরু হয়েছে Cinema তৈরির উৎসব। আসছে শাকিব খান, আফরান নিশো, সিয়াম আহমেদ অভিনীত Cinema. আনুষ্ঠানিক ঘোষণা না এলেও তাদের Cinema ঈদে আসছে নিশ্চিত করেছেন সংশ্লিষ্টরা। সম্ভাব্য সিনেমাগুলোর সঙ্গে এবার ঈদে যুক্ত হচ্ছে জাজ মাল্টিমিডিয়া। সম্প্রতি পিনিক নামে একটি সিনেমার অফিসিয়াল পোস্টার ফেসবুকে শেয়ার করে দেয়া হয়েছে এ বার্তা। পোস্টারে দেখা যায় আদর আজাদকে, তবে নায়িকাকে সেটি নিশ্চিত করেনি প্রযোজনা প্রতিষ্ঠান। বিভিন্ন সূত্রে জানা গেছে, এতে আদরের সঙ্গে জুটি বেঁধেছেন শবনম বুবলী। আরও অভিনয় করছেন আলিরাজ, ফজলুর রহমান বাবু, আজাদ আবুল কালাম, শিমুল খান, মোমেনা চৌধুরী, সোমু চৌধুরী, শরীফ সিরাজ, এল.আর. খান সীমান্ত, এ.কে আজাদ সেতু, নাফিস আহমেদ, আফফান মিতুল, জয়িতা মহলানবিশ সহ অনেকে। আখিউজ্জামান মেননের চিত্রনাট্যে সিনেমাটি পরিচালনা করছেন তরুণ নির্মাতা জাহিদ জুয়েল। ইতিমধ্যে শুরু হয়েছে সিনেমাটির শুটিং। কক্সবাজারের রামু এলাকায় গোপনীয়তা রক্ষা করে চলছে শুটিং। ২ নভেম্বর থেকে শুরু হওয়া এই সিনেমাটির শুটিং চলবে ৩০ নভেম্বর পর্যন্ত। সব ঠিক থাকলে ঈদে মুক্তির মিছিলে যোগ দিবে বুবলী আদরের এই সিনেমাটি। Ahmed Tauquir, Showbiz Tonight.